হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব Saltlake central park বা বনবিতান পার্কের ডিটেলস।
এই পার্কে morning walk করতে লাগে পার হেড দশ টাকা আর জেনারেল ভিজিটের জন্য লাগে পার হেড পঞ্চাশ টাকা।
আমরা এসেছি morning walk করতে। ভেতরে ঢুকে আমরা বাঁদিক বরাবর ওয়াকিং স্ট্রিট ধরে হাঁটতে শুরু করলাম। তোমরা এখানে দেখতে পাবে বিভিন্ন রকমের ফুলের গাছ।
সকালে পাখির কূজন আর মৃদুমন্দ বাতাস পরিবেশকে কিন্তু সত্যিই মায়াবী করে রেখেছে। দেখো ফুলে ঢাকা গাছগুলো কত সুন্দরই না লাগছে।
এটা একটা ট্রি হাউস।
ব্যস্ত কাঠবেড়ালি তার প্রাতরাশের ব্যবস্থা করছে।
ওইদিকে সিনিয়র সিটিজেনদের একটা গ্রুপ যোগা করছে। এটা হলো ক্যানন বল ট্রি। এই এরিয়াটা জুড়ে বিভিন্ন ধরনের জবা ফুল ফুটে আছে।
সুদূর বিস্তৃত ঝরে পড়া পাতা বুঝিয়ে দিচ্ছে এটা বসন্ত, নতুন পাতার সময়। এখানে অনেক রকম ওয়াইল্ড অ্যানিমালের স্ট্রাকচার করা আছে, যা ছোটদের ওয়াইল্ড অ্যানিমাল চিনতে হেল্প করবে।
এই জায়গাটা কিন্তু বেশ খোলামেলা, তোমরা চাইলে এখানে এক্সারসাইজও করে নিতে পারো।
এই জায়গায় কথা বললে দেখছি ইকো হচ্ছে। বাহ, হ্যালো, গুড মর্নিং।
ওই দেখো হলুদ পলাশ। তোমরা কি জানো এটা কি ফুলের গাছ? Point one.
এটা বাটারফ্লাই গার্ডেন, এখানে তোমরা দেখতে পাবে রং বেরঙের প্রজাপতি।
চলো ঝিলটা একবার দেখে নেওয়া যাক।
আমফান এফেক্ট কিন্তু চারপাশেই আছে।
এদিকে পার্কের নর্থ গেট, আমরা এসেছি সাউথ গেট দিয়ে। চলো নর্থ গেটটা তোমাদের একবার দেখাই। Nirman Bhavan বা central park metro স্টেশনের নিচেই হলো নর্থ গেট। গেট দিয়ে ঢুকে হেঁটে সোজা আসতে হবে টিকিট কাউন্টার অবধি।
এই হলো টিকিট কাউন্টার। ঢুকেই তোমরা পাবে পার্কের ম্যাপ আর বাঁদিকে গোলাপ বাগান। ছোট বড় বিভিন্ন সাইজের এবং রং বেরঙের গোলাপ এখানে আছে। তবে প্লিজ ফুল ছিঁড়বে না আর ফুটপাত ছেড়ে নিচে নামবে না।
এখানে পাখিদের জন্য কৃত্রিম বাসাও বানিয়ে দেওয়া আছে। ওই দেখো টিয়া পাখি, যা কোথায় পালালো? এই তো পেয়েছি ব্যাটাকে, মনের আনন্দে পলাশের বীজ খাচ্ছে।
বাহ, আড্ডা তো বেশ ভালোই জমে উঠেছে। উচ্চস্বরে চিৎকার বা লাউড মিউজিক বাজিয়ে প্লিজ পরিবেশটাকে নষ্ট করো না। সকালে পাঁচটা থেকে নটা অবধি morning walk করা যায়, তখন টিকিট দশ টাকা। তারপর এলে সেটা কিন্তু জেনারেল ভিজিট, তখন টিকিট পঞ্চাশ টাকা। এছাড়াও তোমরা এখানে বিভিন্ন রকমের শুটিংও করতে পারো।
ওই দেখো এক ঝাঁক পাখি উড়ে গেল। এবার আমরা ব্রিজ পার করব।
বাবা, নিচে কত বড় বড় মাছ! ইস, যদি এক মুঠো মুড়ি আনতাম।
দেখো চারপাশটা কত সুন্দর লাগছে না?
এটা হলো Karunamoyee metro station.
এখানে বোটিং হয়, তবে প্রমোদতরী ঘাট কিন্তু বর্তমানে বন্ধ।
এই পথ ধরে আমরা যাচ্ছি ইস্টার্ন আইল্যান্ডের দিকে।
ওই দেখো পানকৌড়ি।
এখানে তো দেখছি আরও বেশি মাছ রয়েছে।
উফ, অনেকটা হাঁটাহাঁটি হয়ে গেল। আমি ওই ঝিলের ধারে একটু বসছি, তুমি বাকি ভিডিও যা করার করে আনো।
ঠিক আছে। ওই দেখো একটা ইউটিউবার ক্যামেরার সামনে ব্যায়াম করছে। এখানে একটা সুন্দর শেড আছে। চারপাশটা কত পরিপাটি আর সাজানো। এসে গেছি, এবার আমার কটা ভিডিও করে দাও তো।
আচ্ছা বলো তো, এটা কিসের গর্ত? এগিয়ে চলেছি সাউথ গেটের দিকে।
ভালোই কমে ধরেছে।
তোমরা এখানে সিনেমা, সিরিয়াল বা প্রি ওয়েডিং শ্যুটও করতে পারো, তার জন্য আলাদা চার্জ আছে, সেটা ভিডিও শুরুতে দেওয়া আছে।
এই যে দেখো সেই ট্রি হাউস যেটা তোমাদের শুরুতে দেখিয়েছিলাম।
ওই একটা কাঠঠোকরা।
প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে আছে, তাই যত্রতত্র নিজেরা সেটার ব্যবস্থা করে নিও না। পার্কের ভিতর কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন পার্ক নোংরা করবে না, আগুন জ্বালাবে না, শালীনতা বজায় রাখবে, অন্য কাউকে বিরক্ত করবে না, মদ্যপান করবে না, ফুল বা ফলে হাত দেবে না, লাউড স্পিকার বাজাবে না, আর অবশ্যই জলে নামবে না।
পুরো পার্কটা ঘুরে এবার আমরা চলে এসেছি সাউথ গেটে। এবার বেরিয়ে যাব।
এই দেখো এক ঝাঁক পায়রা। ঝরে পড়া ফুলে জায়গাটা কেমন লাল হয়ে আছে। এইদিকে এফডি পার্ক, এইদিকে আমরি হসপিটাল, আর এইদিকে Karunamoyee.
এখনের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।